আব্দুল গাফার ভাইয়ের সাথে অনেকের হয়তো মিল নেই খোঁজ খবর নিয়ে দেখবেন কাছে যে দেখবেন বিষয়টা কিছু না শুধু তালা তালের কারণে সম্পর্ক দূরত্ব হয়ে গেছে তালা তালি করা কত বড় মারাত্মক অপরাধ আল্লাহর নবী বলেন যে এলাকায় মানুষ তালা তালি করে ওই এলাকার মানুষের দোয়া কবুল আল্লাহ বন্ধ করে দেয় আমরা এত বিপদে পড়ার পরে দোয়া করলে কবুল হচ্ছে না আমার মনে হয় তালা তালি করা কোন বলে। আমি একটা হাদিস বলছি এবার শোনেন ফের হাদিস আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ পাঁচ প্রকার মানুষের দিকে ফিরে তাকাবেন না আপনি কি লক্ষ্য করলেন কি মোল্লা কেয়ামতের দিন পাঁচ প্রকার মানুষের দিকে আল্লাহ ফিরেও তাকাবেন না তার এক নাম্বারে যারা তালা তালি করে দুনিয়ায় কারা আছেন এই চরিত্রের হাত তোলেন তো এই খেয়াল করেন মোসা আলাইহিস সালামের জামানায় অনেকদিন বৃষ্টি বন্ধ ছিল হজরতে মোসা উম্মত গুলোকে নিয়ে চাটিয়াল ময়দানে গেলেন নামাজ পড়ার পরে দোয়া করলেন আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও তিন তিনবার বার মনাজাত করার পরে বৃষ্টি হয় না মোসা নবী রাগী নবী ছিলেন তিনি রেগে গেলেন ডাক দিয়ে বলে রব্বুল আলামিন এগুলো নয় আমার আমার উম্মত আমার মায়া লাগে কিন্তু তোমার তো বান্দা তোমার মায়া লাগে না আল্লাহ তাআলা বলেন মোসা মায়া লাগে তা বৃষ্টি দাও না কেন দেব না তোমার বান্দা মায়া লাগে তুমি নিজে বললে তারপরও বৃষ্টি দেবানো মানে বলছে দেব না দেওয়াই লাগবে আল্লাহ তালা বলেন মোসা বৃষ্টি আমি দিতে পারি কিন্তু দেব না কারণ যাদেরকে নিয়ে দোয়া করলে ওর ভেতরে নামি মা তালা তালি করা একজন মানুষ আছে ওরে যতক্ষণ বের করে না দিবা ততক্ষণ দোয়া কবুল হবে না হজরতে মশা ডাক দিয়ে বলে রব্বুল আলমিন তুমি শুধু ওই লোকটার নাম বলো দেখো কি করে ওর ঘাট ধরে বের করে দেবো আল্লাহ তালা বলেন না আমি নিজেই নাম ধরে গেবত করতে নিষেধ করি আর আজকে আমি নিজে নাম ধরে গেবত করব হবে না মোসানবি বললেন আল্লাহ আমি তার আলী মম্বিদাতি সদর না মানুষের মনের খবর আমি তো জানি না সুতরাং এই মুহূর্তে ওর নাম ধরে তোমারে বলি এতগুলো মানুষের সামনে ওর ঘাড়ে ধাক্কা দিয়ে আমি না আল্লাহ তালা বলেন মশা তোমাকে আমি কয়েকটা সিমটাম বলি তার ভেতরে এক নাম্বারে তুমি সবাইকে নিয়ে তাও বা এসো হাঁকার মন থেকে যদি সবাই তাও বা করে ওই লোকটাও তাও বা করবে আর যারা মন থেকে তাও বা করে তাদেরকে আমি আল্লাহ বেগোনা ব্যক্তির মতো বানিয়ে দে সবাইকে নিয়ে তাওবা করার পরে এবার মনাজাত করলেন মনাজাত শেষ হতে দেরি আমার আল্লাহ বৃষ্টি নাজিল করতে দেরি করলেন না সুতরাং এখানে যদি কোন তালাতালি করা একের কথা অন্যের কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কোন লোক থাকেন আপনি আজকের সব মারা যাবে দেখেন তো কেউ যাচ্ছে কিনা যেটা যাবে বুঝবেন ওইটা ওইটা হয় দুই নাম্বার। না এটা বাদ দেওয়া লাগবে আমি হাসের খো দেইনি এটা বাদ দেওয়ার দরকার আছে না আপনাকে কেয়ামতের দিন আল্লাহ ঘরেও দেখবে না যে আপনি আল্লাহর বান্দা ছিলেন না বান্দি ছিলেন তাকাবেই না কয় প্রকার মানুষ এক নাম্বারে যারা এই তালাতালি করে কিছু দেওয়ার পরে খোঁটা দেয় দুই নাম্বারে যারা অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করে বিজ্ঞান এখন তথ্য দিয়েছে দেড় হাজার বছর আগের এই হাদিসটা মাস হালা মিনাল কাবাইনি মিনাল জারি ফিন্নার তোমার টাকনোর নিচে লুঙ্গি পায় জামা প্যান্ট দ্বারা যেগুলো ঢাকা থাকবে ওইটা জাহান নামে না চলে জান্নাতে আসবে না কেন বললেন নবীজের এই কথাকে বিজ্ঞান পরীক্ষা করে দেখেছে মানুষের এই টাকনোর নিচে যে ছোট্ট একটা রগ আছে ওটা খুব মোলায়েম এটা যদি বারবার এটা মেয়েদের পুরুষের কিন্তু আবার আলাদা পুরুষের ক্ষেত্রে এই জায়গাটা আলো বাতাস লাগা দরকার এই যে রগটা যদি বারবার আপনার লঙ্গি প্যান্ট পায়জামা দ্বারা বারবার ওখানে ঘর্ষণ লাগে তাহলে প্যারালাইসিস হওয়ার অথবা ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে বিজ্ঞান এই ছোট্ট হাদিস গবেষণা করে অনেকে আজ মুসলমান হয়ে গেছে আশা করছে আপনি হাদিসটা আমল করবেন শুধু নামাজের সময় না সব সময় না নামাজের সময় তিন নম্বরে যারা বৃদ্ধ জিনা খোর বুড়ো জিনাকারী এটা এখন বাংলাদেশে দিন দিন বেড়ে যাচ্ছে যুবক মানুষ নাকি খেপে গেলে তার ঠেকানো যায় হাদিস কোরআন বলে আর বুড়ো মানুষ খেপলে নাকি ওরা বাঁশ মেরেও ঠেকানো যায় না বাংলাদেশে আজ হাজারো জায়গা থেকে আমরা মেয়েদের কান্নার আওয়াজ পাচ্ছি যাদের রোম থেকে কান্নার আওয়াজ আসে যুবক মানুষ না দেখবেন বুড়ো মানুষ আস্তে বলে আজকে দিন ডিসি এর নাম বেরিয়েছে জামালপুরের ডিসি এর কথা নাই বাদই দিলাম এগুলো কি যুবক না বুড়ো আসতে বলে এজন্য আমার যতটুকু ধারণা আমার যতটুকু মনে হয় এই দেশে যাদের সম্পদ আছে ধনী মানুষ ওর একটা বিয়ে করলে হবে না ওর কমপক্ষে তিন চারটা বিয়ে করা লাগবে তাও হবে না না এ দেশে যদিও সামাজিক অবস্থা এটা নেই একটার বেশি দুইটা বিয়ে করলে মানুষ উল্টা চোখে দেখে কথা বলেন না কেন আব্দুল গাফার সাহেবকে আল্লাহ যা দিয়েছে যে সম্পদ যে ক্ষমতা যে প্রভাব প্রতিপত্তি একটা বিয়ের পরে যদি দুইটা বিয়ে করে আমরা অনেকেই মনে করব নষ্ট হয়ে গেছি ওনার দ্বারা এখন কিন্তু একটা না আমার মনে হয় একটা বউ থাকে ঢাকায় আর একটা নজিপুরে থাকা দরকার কথা বলছেন আজ হাজারো ধনী মানুষের চরিত্রগুলো বিলক্ষ করে দেখবেন এদেরকে চরিত্র কেয়ামতের দিন আল্লাহ এদের দিকে তাকাবে না কারণ অধিকাংশ বুড়ো মানুষ ফকির ফকির আবার অহংকারী বলতে এখানে কি বুঝলেন হাতিস এই ফকির মানে যারা ভিক্ষা করে এই ফকির না এই ফকির হচ্ছে পৃথিবীর সব বান্দা বান্দি আমার আল্লাহর কাছে ফকির এমন সময় কারেন্ট জেনাটার নেই এত দেরি হলে তো সম্ভব না ওখানে একদম বসে থাকেন <متحدث> لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله মুহাম্মদ রাসূলুল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের তুলনায় আমরা যারা পৃথিবীতে আছি আল্লাহ বর্ণনা দিয়েছেন আল্লাহুল গনীয়ু ওয়ামতুমুল ফুকারা এ পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ শুধু মাদরদ ধনী দরা সব ফকির আল্লাহার তোলনে আমরা কি আরো শুধু ফকির না ফকিরের ঘরের ফকির ফকির আমরা আমরা আমাদের না কি হনুরে রে হনুমান হয়ে গেছে অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে না তো কে মতে আপনি আল্লাহর নজর পাবেন না শেষ নাম্বারে কে নতের ময়দানে ওই মানুষগুলোর দিকে আমার আল্লাহ তাকাবে না যারা বলার দরকার নেই পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী এদের দিকে আল্লাহ কেমতের দিন তাকাবে না এটা এই দেশে নেই যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি তিরমিজি শরীফের হাদিস আমরা যারা এর ভেতরে পড়ে না যাই জোরে বলেন আমিন আমার বন্ধুরা তালা তালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি মেরাজের রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে এক নাম্বারে মেরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর নাম এরকম বউ আছে কার হাত ধরেন তো

অথবা সাইবা মগেরা তাদের নামে কিন্তু আয়াত আছে সোরা নেই অলি দিবনে মগেরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সোরা কলমের ১৩ নাম্বার আয়াত অতুল্লিম বাদিকা সানি এতটুকু শেষ কিন্তু এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন সোরা পর্যন্ত নাসিল করলেন আবু জেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সোরা আলাপে কিন্তু আয়াত সোরা নেই আর এই লোকটার নামে আয়াত না সোরা বলেন এত বড় একটা সোরা আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাজিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু সেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন অতসাই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই এই দুইটা আঙ্গুল এই শাহাদাত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে যে চশমা রে ওর ভেতরে সর্বদ আমার আল্লাহ জারি করে দেয় তাফসীরের কিতাবে দেখলাম কেন এত বড় অপরাধীকে আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয় করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের দাসী বাড়ির কাজের মেয়ে এই মেয়েটি যে দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম সালা বাইরের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আব্দুল্লাহর একটা এতিম সন্তান dunia এসেছে আকাশের চাঁদের চাইতেও সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুলহাবুদ্দিন ডাক দিয়ে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আবদুল্লার এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দনীয় কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলেন এত বড় কাটটা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চষা দেবে সর্বদা আমার আল্লাহ জারি করে দেবে বারবার এত ডিস্টার্ব হয় কেন আমার বন্ধুরা আমরা অনেকেই বালাগালে ওলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ এবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে ঘুরলাম সব দেশে কম বেশি এই বাক্যটা চলে বালাগালি কশফত দুজাবি জামালিহি হাসনাত জামি ও খিসালিহি সাল্লু আলাইহি তা মানুষ এমনি এমনি পড়ে না মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে দরদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবী লেখেন নাই লিখেছেন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সারাটা জীবন বিভিন্ন কবিতা একশো বিশ বছর তিনি হায়াত পেয়েছিলেন তিরিশ বছর একাধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি তিরিশ বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশে সফর করেছিলেন বাকি জীবনের শেষ বছর তিনি বই পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার মনে আসে না

স্বপ্নের ভেতরে শেখ সাদি এই তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদি কলম হাতে নাও চতুর্থ নম্বর লাইন আমি নবী নিজে বলি তুমি লিখে নাও সাল্লু আলাইহি ওয়া আলিহি জোরে বলেন আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গুলিস্থাবস্থার ভেতরে হাজারো চরণ আছে কেউ কোনোদিন পড়েও দেখে না

তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাভ আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যাবে আপনি টেরও পাবেন না বারবার খান একবারের জানাটারে চালান

মোহাম্মদুর রসুল্লাহ আমার ভাইরা ছয় হাজার আয়াত থেকে করানি কারিমের সরা তাও বার বাহাত্তর নাম্বার একটা মাত্র আয়াত আমরা পড়েছি পড়া করানি আমার আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের সাথে পঁচিশটি ওয়াদা নিজে করেছেন কয়টা আরো জোরে এই পঁচিশটা ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে যিনি মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন আর আসতে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে এক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোন বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব বলেছি কয়টা আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার বান্দা বান্দাবান্দিদের জান্নাত দেবে জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা না কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাত সূরা তাওবা ১১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মমিন বান্দা বান্দিদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি একটু খেয়াল করে শোনা লাগবে জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সরাসরি ক্রেতাকে এই দাবার খোলেন না কেন জোরে বলুন বিক্রেতা আমরা বললে হবে না এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনাল মুকমিনিনা যারা মমিন এখন এই মমিন কারা আল্লাহর নবী বলেন মমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মান সালিমাল মুসলিম না মিল্লিসানিহি ওয়া ইয়াদিহি এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না এদন মানে শুধুমাত্র এই হাত না এদনের ব্যাখ্যায় আমি বেজি এদন মানে ক্ষমতার হাত এদন মানে আইনের হাত এদন মানে প্রভাব প্রতিপত্তির হাত এদন মানে টাকা পয়সার হাত এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাজারো মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির হাত ক্ষমতার হাত আইনের হাত টাকা পয়সার হাত আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখনো মমিন হতে পারেননি এটা বাংলাদেশে হাদিসটা মিলান তো এদেশে এখন মমিন বেশি না কম কম মানে নেই আমরা মনে করি এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন ছিয়ানব্বই ভাগ না বাংলাদেশে যেই দিন এক একান্ন ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসের মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি আর স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক পিস দুই পিস করে মুখে দিতে দিতে ও ছাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোস্ত বা মাংস কয় আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম এসে দেখি মাংস আর নেই ওই দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে খপ করছে দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে ব এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি এই কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলেই হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করানে। না সম্ভব না আল্লাহ তালা জাত তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লাহ না আল্লাহ কিনতে চাই শুধুমাত্র কারটা আরো জোরে সাধারণ আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুখ মিনি না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে না আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তালা ইস্তার মিনাল মোনা ফেক না দেয়নি ইস্তার মিনাল কাফির না দেয়নি ইস্তার মিনাল মুশরে কিনা দেয়নি যে এসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারণের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হয়েছেন কারণের যে সম্পদ ছিল

আর যদি তালা এত হয় তাহলে বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মোসাবিন শমশেরের নাম বলতো শামসুল হক রহমানের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিজ কোম্পানির আদিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট দিনে আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী দশটা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বারে আপনি তো ওর ভেতরেই নেই তাহলে ইস্তারা মিনাল মুখ না আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না কার আরো জোরে